নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। এখন গ্রীষ্মকাল, মুষ্টিমেয় কয়েকটা সবজি এখন পাওয়া যায়। লাউ, চাল কুমড়ো, ঝিঙে, ঢ্যাঁড়স, পটল। কিন্তু এগুলোই রোজ একই ধরনের রান্না খেতে ভালো লাগে না, তাই ঘুরিয়ে ফিরিয়ে এগুলো রান্নাটা করতে হয়। সেই রকমই আজকে কুমড়োর একটা অন্য ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। কুমড়োটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে সেটাকে দুটো টুকরো করে এবার আমি এটাকে হাফ করে নিলাম। হাফটাকে আবার ছোট ছোট টুকরো করে লম্বা লম্বা আকারের আমি এগুলোকে কেটে নেব। এইভাবে পুরো কুমড়োটাকে আমি কেটে নেব। এইভাবে চাল কুমড়ো রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। সব কুমড়োগুলোই আমার কাটা হয়ে গেছে। আর একটা জিনিস যেটা বলে রাখি, কুমড়ো যেহেতু জল জলে ভাব একটা আছে, সেই জন্য কুমড়োটাকে আগে ধুয়ে নেবেন। কাটার পরে এটাকে ধোবেন না, তাহলে এর মধ্যে জল থেকে গেলে রান্নাতে জলের পরিমাণটা অনেক বেড়ে যাবে, তখন কিন্তু কুমড়োটা গলে একটা থকথকে টাইপের হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর হলুদ। এবার এটাকে এর সঙ্গে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি এর জন্য একটা মশলা বানাবো। মশলাটা নিয়ে নিয়েছি এখানে এক টেবিল চামচ সাদা আর কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি গোটা ছয়েক কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো ফ্রিজে রাখতে রাখতেই দেখুন কেমন পেকে গেছে, তাই কাঁচা আর পাকা মিলে আমি দুটো নিয়েছি। কড়ায় তেল বসিয়ে দিয়েছি। এবার যে কুমড়োগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেইগুলোকে এবার আমি হাই ফ্লেমে বেশ কড়া করে ভেজে নেব, মানে একটু লালচে লালচে করে ভাজবো। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। উল্টে পাল্টে কুমড়োগুলোকে সব ভেজে নিতে হবে। লো ফ্লেমে কিন্তু ভাজলে হবে না, লো ফ্লেমে ভাজলে কুমড়োটা নরম হয়ে যাবে, তখন আর গোটা থাকবে না, গলে যাবে। সেই জন্য এটাকে হাই ফ্লেমে ভাজতে হবে। এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি আবার এটাকে উল্টে আর এক পিঠটা ভেজে নেব। পুরোটাই ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এইভাবেই ভাজবেন, অর্থাৎ সামান্য একটু লাল লাল রং ধরবে, সেরকম অবস্থায় এগুলোকে তুলে নিতে হবে। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়ন দেব। ফোড়নটা দেব একটু কালো জিরে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে ওই যে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছি সেইটা এর মধ্যে দিয়ে দেব।
এবার এটাকে মিনিট দু তিন ধরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়। মিক্সির জারটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার সবটাকে ভালো করে নেড়ে, এটাই একটুখানি সময় লাগবে, মিনিট তিন চার ধরে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা মিডিয়াম ফ্লেমে করবেন, হাই না লো না। এবার মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ তরকারি তো তাই একটু চিনি দিলে পারে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার ভেজে রাখা কুমড়োগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে এটাকে একদম মিশিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। খেয়াল রাখতে হবে, আগে যেহেতু লবণ দিয়েছি সেই জন্য লবণের মাত্রাটা ঠিক রেখে দিতে হবে। আর দিলাম একটুখানি হলুদ। এবার এগুলোকে সব ভালো করে মিশিয়ে কুমড়োটাকে কষিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। এমনভাবে জলটা দেবেন, কারণ কষাতে কষাতেই কুমড়োটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। জলটা এমনভাবে দেবেন যাতে তরকারিটা অনেকটা গা মাখা হয়। এবার ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দেব। দেখুন জলটা অনেকটাই কমে গেছে। এবার আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। কুমড়োগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পাঁচ ছটা কাজু বাটা। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও দিতে পারেন। আমাদের বাড়িতে নারকেলটা খুব একটা সেরকম চলে না, সেই জন্য আমি এখানে কাজু বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর উপরে দিয়ে দেব চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। রান্নাটা এরকমই হবে, একটু মাখো মাখো হবে, খুব একটা ঝোলও থাকবে না, আবার শুকনোও হবে না। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। আমার রান্না এবার কমপ্লিট। এবার সার্ভ করব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।